GST কমিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার তথা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে Midnapur শহরে বিজেপি কর্মী সমর্থকদের মিষ্টি বিতরণ। উল্লেখ্য, GST দু ধাপে প্রত্যাহার করেছে কেন্দ্র, ফলে মধ্যবিত্তের মুখে ফুটবে হাসি। নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিসের দাম কমতে চলেছে আগামী দিনে, আর তার জন্যই কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে Midnapur শহরে বিজেপি কর্মী সমর্থকদের উদ্যোগে মিষ্টি বিতরণ করা হলো পথ চলতি মানুষের উদ্দেশ্যে। Midnapur শহরে ধর্মা এলাকায় বিজেপির জেলা সহসভাপতি ডক্টর শঙ্কর গুছাইতের তত্ত্বাবধানে সাধারণ মানুষকে মিষ্টিমুখ করানো হয়। প্রধানমন্ত্রীর ছবি সাথে নিয়ে আনন্দে মেতে ওঠেন পথ চলতি মানুষ। মিষ্টিমুখ করানো হয় সাধারণ মানুষকে।
সারা দেশের মানুষ আজকে খুব খুশি, একশো চল্লিশ কোটি ভারতবাসী অত্যন্ত খুশি। এই জন্যই মোদিজি স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট লালকেল্লাতে ঘোষণা করেছিলেন দিল্লিতে যে GST আর কমানো হবে। তাই মোদিজি যা বলেন তাই করে দেখান। গতকাল ঘোষণা হয়েছে জিএসটির হার কোথাও কোথাও পনেরো থেকে শূন্য হয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে মেডিক্লেম থেকে শুরু করে লাইফ ইন্স্যুরেন্স থেকে শুরু করে আমাদের সাবান, টুথপেস্ট, ইলেকট্রনিক দ্রব্য, চাষের যন্ত্রাংশ, সব জায়গায় সর্বত্র সমস্ত জিনিসের যে GST হার ব্যাপক হারে কমানো হয়েছে এবং পুজোর হারে এই হার কমানোর ফলে প্রত্যেক জনগণ আজকে খুব খুশি, সাধারণ মানুষ অত্যন্ত খুশি। তাই আজকে খুশির ভাগ আমরা সবাই মিলে ভাগ করে নিলাম। এখানে মোদিজিকে ধন্যবাদ জ্ঞাপনের উদ্দেশ্যে GST কমানোর জন্য আজকে ধর্মা বিজেপি কার্যালয় Midnapur শহর, এখানে রসগোল্লা বিলি হয়েছে, চকলেট দেওয়া হয়েছে, লাড্ডু দেওয়া হয়েছে, সমস্ত পাবলিক আজকে খুশি। এই খুশিতে আমরা মোদিজিকে এবং দেশের আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করলাম এই কার্যক্রমের মধ্য দিয়ে। ডক্টর শঙ্কর গুছাইত, জেলা বিজেপির সহসভাপতি।